নমস্কার বন্ধুরা, মেডিসিন ইন চ্যানেলে জানাই আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, আজ Himalaya Evecare Syrup এর কাজ এবং পার্শ্ব প্রতিক্রিয়া নিয়ে বিস্তারিত আলোচনা করব, তাই ভিডিওটি শেষ অবধি অবশ্যই দেখবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, যাতে ওষুধ সম্পর্কে সঠিক তথ্য সবার আগে আপনারা পেয়ে যান। Himalaya Evecare Syrup এটি তৈরি করেছে হিমালয়া ওয়েলনেস কোম্পানি। এটি আয়ুর্বেদিক উপাদান যেমন গন্ধা পুষ্পা, দশমূলা, লোদ্রা, গুদুচি, কাকামাছি, শতবরী, ঘৃতাকুমারী, অ্যালোভেরা এরকম অনেকগুলি আয়ুর্বেদিক উপাদান দিয়ে এই ওষুধ তৈরি করা হয়েছে। এই ওষুধ দুইশো এম এল এবং চারশো এম এলের বোতলে পাওয়া যায়। Evecare Syrup এইসব মহিলাদের দেওয়া হয় যেসব মহিলাদের প্রিমেনস্ট্রুয়াল সিনড্রোম বা মাসিক পূর্ববর্তী লক্ষণের চিকিৎসা করতে। এছাড়া জরায়ুর অস্বাভাবিক রক্তপাত এবং অনিয়মিত মাসিক, মাসিক খুব ভারী বা হালকা হওয়া এবং মাসিকের আগে বা পরে পেটে বিরক্তিকর যন্ত্রণার সমাধান করতে এই ওষুধ সেবন করার পরামর্শ দিয়ে থাকেন চিকিৎসক। এই ওষুধ সেবন করার নিয়ম হচ্ছে দুই থেকে তিন চামচ করে দিনে দুইবার খাওয়ার পর খেতে হবে। এইভাবে তিন মাস খাওয়ার পরামর্শ দেওয়া হয়ে থাকে। এই ওষুধ সেবনে তেমন কিছু পার্শ্ব প্রতিক্রিয়া নেই, তবে ওষুধ সেবনে যদি কোনো রকম পার্শ্ব প্রতিক্রিয়া অনুভূতি হয় তাহলে ওষুধ সেবন বন্ধ করে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেবেন। বন্ধুরা, ভিডিও ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। ধন্যবাদ।